লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হচ্ছে রাজনৈতিক দলগুলি। দেওয়াল লিখনের জন্য বাড়ির মালিকদের সম্মতি থাকা সত্ত্বেও জোরপূর্বক দেওয়াল লিখন করছে তৃণমূল কংগ্রেস, এমনটাই অভিযোগ সিপিআইএম এর পক্ষ থেকে। ঘটনাটি ঘটেছে লাভপুরের সাহাপাড়ায়। লাভপুরের সাহাপাড়ার একাধিক বাড়ির মালিকদের সম্মতিপত্র রয়েছে সিপিআইএম এর দেওয়াল লিখনের জন্য। সম্মতিপত্র থাকা সত্ত্বেও কিভাবে দেওয়াল লিখন করে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, সেই প্রশ্নই তুলেছেন সিপিআইএম নেতৃত্বরা। এই বিষয়ে লাভপুর ব্লক অফিসে লিখিত অভিযোগ জানিয়েছে সিপিআইএম। যদিও শাসক দলের নেতৃত্ব এই বিষয়ে দাবি করেন, নির্বাচন কমিশনে যখন অভিযোগ হয়েছে তখন দেখুন, যা সিদ্ধান্ত নেওয়া নির্বাচন কমিশন নেবেন। যদিও এই বিষয়ে লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। যদি সম্মতিপত্র থাকে তাহলে নির্বাচন কমিশনের নিয়ম মেনে ব্যবস্থা গ্রহণ করা হবে।
অভিযোগ, আমরা যেসব দেয়াল লিখনের জন্য আমাদের প্রার্থীর পক্ষে এনওসিগুলো সংগ্রহ করেছিলাম, সেই সব এনওসি আমরা ইতিপূর্বে নিয়ম মেনেই বিডিও অফিসে জমা দিয়েছি। এত সত্ত্বেও শাসক দল তৃণমূলের পক্ষ থেকে সেই সব দেয়ালগুলোকে বলপূর্বক লিখে দেওয়া হচ্ছে।
তারা কি দেয়ালে একদম ছবি এঁকে দিয়েছে?
হ্যাঁ,
তাদের এঁকে দিয়েছে।
ছবি এঁকে দিয়েছে।
আচ্ছা।
আমরা যথারীতি আমাদের এনওসি জমা দিয়ে আবার অভিযোগপত্র জানিয়েছি। কর্তৃপক্ষ কী ব্যবস্থা নেয় দেখুক, আমরা নির্বাচন কমিশনকে বিষয়
বিষয়টা তো আমার জানা নেই। এখন ওনারা দরখাস্ত করুন নির্বাচন কমিশনে, সেখানে ওরা যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে। এবং যদি তাদের পারমিশন থাকে নিশ্চয়ই তাদের অধিকার আছে দেওয়াল লেখা। তো সেটা আমরা চাইবো যে হয়তো হতে পারে, সেখানে নির্বাচন যথাযথ ব্যবস্থা নিলে আমরা সহযোগিতা।
এই অভিযোগটা গতকালকে আমরা পেয়েছি। তো আমাদের যে এমসিসি টিম আছে, আজকে ফার্স্ট আওয়ারেই ওখানে যাবে। বিষয়টা কি আছে, এনওসি আছে কি না, যদি না থাকে তার যা ব্যবস্থা, বা জোরপূর্বক কেউ যদি দেয়াল লেখন করে থাকে সেইটাও খতিয়ে দেখবে এবং যদি কোনো অন্যায় হয়ে থাকে বা কোনো অনভিপ্রেত ঘটনা ঘটে থাকে সেইটা আমরা খতিয়ে দেখছি এবং এমসিসির যে গাইডলাইনে আছে ইলেকশন কমিশনের, সেই মতো আমরা
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, TV 20 Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।